ওরে বন্ধু তুমি আইবারে বলে ওই আমি ঘর বান্দিলাম নই ওদির কুলের, তুমি আহিবার চাইয়াও কেনে আইলা নারী। ও বন্ধু আহিবার চাইয়াও কেনে আইলা নারী। ভাদ্র মাসে তালের গো পিঠা খাইতে লাগে জয় হবর মিঠার, তুমি আইসা তালের পিঠা খাইলা নারী। ও বন্ধু আহিবার চাইয়াও কেনে আইলা নারী। চারা গাছে ডালিম রে ধরে, রসের বরে ডাল ভাঙ্গা পরের, তুমি আইসা ডালিম কেনে খাইলা নারী। ও বন্ধু আহিবার চাইয়াও কেনে আইলা নারী। বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্দিলাম নই ওদির কুলের, তুমি আহিবার চাইয়াও কেনে আইলা নারী। ও বন্ধু আহিবার চাইয়াও কেনে আইলা নারী। ও বন্ধু আহিবার চাইয়াও কেনে আইলা নারী।